লাইফের তিনটা সমস্যা, দুপুরে অনেক ঘুম আসে, রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙে না।
এক কাম করো, ঘুম যদি না ভাঙে সকালে তাহলে তোমার মায়ের কইয়া থিও যে 2 কেজি হাম্পার দা মাথা মধ্যে ঠাস করে মারবা নিকা, দেখবা চেরত করে ভেঙে গেছে গা ঘুম। তো চলো তাহলে বেশি আওড়া কাওড়া পেশাল পারবো না, অল্পতেই ভিডিওটা শুরু করা যাক। অ্যাকশন।
এ রিঅ্যাকশন ম্যাকশন করে।
হাই রে ঝামেলা,
মজা রে বাবা।
তা তো আমরা দেখতে আছি তুমি কিরকম মজা পাইতা চাও।
এটা গাড়ি বুঝছো, এটা গাড়ি তোমাকে তুমি কিনা হবা না।
না ভাই, আমরা কোন থেকে কিনবো গাড়ি? হ্যাঁ, আমার কাছে তো টাকাই নাই।
ঠিক বলেছো।
তুমি যখন চালাও গাড়িটা তখন কিরকম শব্দ করে?
আমি যখন চালাই
এই যে বোধাই সোদা একটা কাম কইরা নইলা না, মুখ দা হরেন বাজাইয়া। হ্যাঁ, মুখ দা হরেন বাজান বাদ দে, যদি দুই হাতে হরেনটা টিপা ধরলানি তাই তো একলাই পিক করে উঠলো নি।
একটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
গাড়ি গাড়ি কিনতে গেলে একটু কষ্ট করে লাগবো।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছা রে, গাড়ি কিনবা নিকা চাইলে সেই কষ্ট করো নাগে, কিন্তু আমি তো কষ্ট করবা নিকা পাই না রে ভাই, সেজন্য বোধহয় আমি গাড়ি কিনা হয় না। তাহলে ভাই একটা আমার উপকার করো লাগবো, যেহেতু আমি গাড়ি কিনবা নিকা পাই না, হ্যাঁ আমারও তো ইচ্ছা করে গাড়ি চালাবার নিকা, তোমার গাড়িটা 2 দিনকার জন্য দিও, আমি চালাইয়া জুত বুঝিরো।
না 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 না।
আরে ভাই গাড়ি চিন্তা করো না, গাড়ি চিন্তা করো না, গাড়ি তোমার খুব যত্নেই রাখবো আমি। তোমার গাড়ি 2 দিন চালাইয়া টালাইয়া হাইরা তারপরে সার্ভিসিং টার্ভিসিং করে ধুইয়া টুয়া হাইরা না তোমার গাড়ি ট্যাঙ্কি ফুল করে দিমু তেল দিয়া।